নমস্কার আজ আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কবিতা লুকোচুরি আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লোটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোঁকা কোথায় ওরে আমি শুধু হাসি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চলফিলে এখানে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খুঁকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে সে তোমার পিঠে গোলে আমি আমার ছোট্ট ছায়া খানি দোলা বোতর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধে বেলায় প্রদীপ জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন ফুলের খেলা খেলে আবার করে তোমার ভূয়া হব গপ তোমায় কি কব তুমি বলবে দুষ্টু ছেলে কথা আমি বলবো ভুলব না সে কথা ধন্যবাদ